কিও জামাই, খালি ফোনটা লইয়া এভাবে দৌড় ফাল লইব? আমি তো তোমার শাশুড়ি, আমি একটা কথা কই, আমার কথাটা তুমি রাখো। বাবা, তুমি আবুল বাড়িত যাও, তোমার শ্বশুর তো হামদুম করতাছে, আমার সাথে রাগারাগি করে।
রাগারাগি করে করে?
রাগারাগি করে বেটা, তুমি খালি ফোনটা লইয়া দৌড়াদৌড়ি করো, মানে তোমার শ্বশুরে জান পড়ে আছে গা, পরিশ্রম করে, মানে এইভাবে তোমার বসায় আর কত খাওয়াইবো? তোমার শ্বশুর তো আর আগের দিনটা নাই, এখন তো বয়স হয়ে গেছে।
মানে আপনারা কি কন?
না, আমরা কি কমু, আমি তোমার শ্বশুরে না জানায় তোমার বাবা কইতাছি, তুমি আবুল তোমার বাপের বাড়ি যাওগা। কারণ এইভাবে ফোনটা লইয়া খালি দৌড়াদৌড়ি করলে হইতো না। আবার ফোনটা দিয়ে অনেক মানুষ কত আত পা ভাঙতাছে, অ্যাক্সিডেন্ট হইতাছে, ইমন হইতাছে, কোন সময় কোন কলঙ্ক কইরা বউ তুমি বলা যায়, বিপদের কি হাত পা আছে? তো বাবা, এগুলা তো আমি ফাঁসতে রাজি না, দয়া কইরা বাবা তুমি তোমার বাবার বাড়ি তুমি যাওগা। আমরা আবার লবণ দা খাই, মরিচ দা খাই, আমরা সংসার আমরা কিভাবে চালাই আমরা বুঝু মানে। মানে তুমি তো বাবা আমরা ইনকাম করে খাওয়াইতাছো না, পালতাছো না যে আমার শ্বশুরে একটা ছেলে নাই, না আমার শ্বশুর শাশুড়ি অনেক মুরব্বি হয়েছে গা, বয়স পুরা গেছে গা, শ্বশুরে কাজ করতারে না। তো নে আমি কিন্তু ডাইনে বাঁয়ে কিছু ইনকাম করে আনি, আমি অবসর টাইমে ফোনটা লইয়া দৌড়াদৌড়ি করি। তুমি তো 10টা টাকা ইনকাম করে আমরা তো দেও না, অথচ তুমি আরো তোমার শ্বশুরে কামাই খাইয়া তোমার শ্বশুরে আরো ইয়া রাস্তার কই বানাই দিতাছো।
মানে আপনি কি শাশুড়ি কি কথাটি কি মনের তে কইছেন?
মনের তে কইছি বাবা, কারণ তোমার শ্বশুর এইভাবে আমার সাথে আইয়া রাগারাগি করে।
আচ্ছা, মানে যে এই আপনি যে অংশ আনছেন আপনার বাপের বাড়িতে নে, মানে এইটা কি আমার বউ বন্ধকে পাইতো না?
মা, আমি বাবার বাড়িতে, আমার বাপের বাড়ি অংশ আমি আনছি, তো তোমার বউ পাইবো কি করে? আমি মারা যাইলে না তোমার বউ অংশের মালিক।
মানে মনে করেন আপনি মারা না যান, মানে মারা যাওয়ার আগে কি অনেক দিলে কোনো সমস্যা আছে?
না, অনে দিমু কি জন্য? আমরা জীবিত থাকতে মেয়ের কাছে সব লেখা দিয়ে মেয়ের হাতে তো ধরতাম, এই ভুল করতাম না, এটা করবো না। যত
তাইলে অনে আমি যামু গো, আমার কিছু টাকা পয়সা দিয়ে দেন।
তো কে, তুমি কি তো তোমার শ্বশুরের তো টাকা পাও না নাকি? যেভাবে চাইতাছ?
না, এটার লেগে না, মানে আমনে বাপের বাড়ি অংশ বেচছেন, সোনপাড়ার জায়গা বেচছেন, মানে আমি ঘর জামাই যখন থাই, মানে জানি যে সোনপাড়ার জায়গা এপিসোডে এরা কিন্দা লয়ে গেছে, মোটা অঙ্কের টিয়া পাইছেন, তো সেই টিয়াতে কিছু টিয়া দেন, আলা বাইক গিয়ে ব্যবসা বাণিজ্য করে দূরে খাই।
ও, আমার বাপের বাড়ি অংশ বেচাই না, তোমার আমি পুঁজি দিয়া দিতাম, তুমি গিয়া ব্যবসা করে তোমার বাবার
আমরা তো বেচা আনছেন ওই, অন টিয়া তো ব্যাংকে আছে, টিয়া তো হইরে রয়েছে, দেন টিয়া দেন, ব্যবসা করি।
আমি বেচা আনছি দেখে কি হইছে? আমার টাকা, আমার অংশ বেচা আমি বাপের বাড়িতে আনছি, এই টাকা কি তোমারে দিয়া দিতে হইব? তুমি গিয়া ব্যবসা করতা, তুমি কি পাও না টাকা, না তুমি কামাই করে আমার কাছে দিয়া রাখছো? এটা আবার কেমন কথা?
না, মানে আপনি যদি আমার একবারে বিদায় করে দেন, মানে হরি হিসাবে কিছু টিয়া দিলেন, পরে লইয়া গেলাম গা।
হরি হিসাবে দিলাম, টাকা নিয়ে গেলা গা, হিটা হইলো আলাদা ব্যাপার। এখন আমার কাছে তো টাকা নাই, যা আনছিলাম তো খরচ হয়ে গেছে গা। তোমার শ্বশুর অসুস্থ আছেন, চিকিৎসা করলাম, সংসার খরচ করলাম, টাকা কি আমার তো আছে? থাকলে না কিছু জামাই হিসাবে দিয়া দিতাম। যে নে পুঁজি কাটে জামাই।
আসলে ভাই, ঘর জামাই আইয়া ইমন ঠেয়া ঠেকছি, যেটা আল্লাহ ছাড়া কিছু কেউ জানে না।
শ্বশুর শাশুড়ির কথা হনন লাগে, বউর কথা হনন লাগে, হালা হুমুন্দির কথা হনন লাগে। তো ঠেকছি তো আম্মা, আমারে আপনারা আপনাকে বাইত আইনা ফুসকে ফাসকে যা কিছু করলেন, ভালাই করছেন। তো আল্লাহ যদি বাঁচায় রায় যামুগা, আপনাকে বাইত থাকতাম না, ভালো থাকেন।
হ বাবা, যাওগা।
আচ্ছা।
আমার একটু শান্তি দাও, নাহলে তোমার হউরের শ্বশুরের ক্যাসকাল আমার কাছে ভালো লাগে না।
যান।
ঠিক আছে বাবা, তুমি যাওয়ার ব্যবস্থা করো, আমি যাই গিয়া ভাত করি গা, হাত পাও ধুইয়া খাইয়া যাও।